তোমরাই দেখো, এই যে ছাগলটা আমাকে যতটা ভালোবাসছে, একটা মানুষও আমাকে এতটা ভালো কখনোই বাসে নাই। তো যাই হোক, আমি সকালবেলায় দাঁত মাজছিলাম আর এসে এখানে বসার সাথে সাথেই দেখতে পাচ্ছ তোমরা, এ আমার গায়ের মধ্যে উঠে পড়ছে। তো যাই হোক, এ আর কিছুক্ষণকার জন্য আমাদের মাঝে আছে, কারণ এটা আমার ছেলের মানসিক আছে মা কালীর কাছে। এটা মা কালীর জিনিস, তো মা কালীর কাছে তো পৌঁছিয়ে দিতেই হবে। তো যাই হোক, আমি এসে যখন বসলাম এখানে, তখন দেখো পুরো আমার গায়ের মধ্যে শুয়ে পড়ছে, গায়ের মধ্যে উঠে খেলছে। মানে কি বলবো, এতটা গা ঘেঁষা একটা মানুষেও হয় না। প্রচুর প্রচুর, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমার এটাই মনে হলো যে মানুষে বেইমানি করলেও কখনো পশুরা কখনো কারোর সাথে বেইমানি করে না, তাই না? তোমাদের কি মতামত বলো তো, কমেন্ট বক্সে জানিও। তো দেখো এতটা এতটা ভালোবাসছে, মানে কি বলবো, এতবার নামিয়ে দিচ্ছি কোল থেকে, তার সত্ত্বেও চলে আসছে আবার আমার কোলের মধ্যে। কারোর বাড়িতে কি এরকম একটা জিনিস আছে যে এতটা ভালোবাসবে? দেখো ভালোবাসা কাকে বলে।
চলো চলো। আমার কাছেই থাকবে, কোথাও যাবে না। চলো বসে দেখবে। চুমু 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 চুমু। এই দে দে। পাগলা দিবানা বড় শিয়ানা, যাতে মাতাল তালে হলো ঠিক। কি গা গেছে দেখছো? কি ভালো লাগে গা ঘেঁষা। গোতাল মারছে, গোতাল গোতাল গোতাল। আমি মুখ দেবো, পালা পালা, মুখ দেবো।
আজকে পাঁঠাটা যেহেতু মায়ের কাছে চলে যাবে, তার জন্য আমি আমাদের বাড়ির কয়েকজনকে বলেছি, যেমনি আমার জেঠা জেঠি, বড় মা, কাকাই কাকি, আশেপাশে যারা আছে কিছু মানুষকে যেহেতু আমরা বলেছি খাওয়ার জন্য এখানে।
মুখ দেবো আমি, চল। গা গেছে।
তো চলো আমি চান টান করে নিয়ে তারপরে পরে আবার ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। চলে আসলাম আমি চান টান করে, আর এখানে সবাইকে লাগিয়ে দিয়েছি সবজি কাটার জন্য। দেখো এখানে আমাদের পরিবারের সবাই আছে, বোন আছে, বৌদি আছে, আর বাচ্চাগুলো আছে, আর আমার কাকা ওর দিকে রান্না করতে লেগেছে, এটা দাঁড়িয়ে আছে, এটা আমাদের দিদি।
এখানে সব কিছু সবজি কাটাকুটি করতে লেগেছি। তো আমাদের আজকে এটুকুই হলো, মানে কয়েকজনকে বলেছে ওরা খাওয়া দাওয়া আজকে করবে। তো চলো গাইজ বাই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো।
ও মা,
ফেস ওয়াশটা কই আমার? ফেস ওয়াশটা।
আবার মুখগুলো ভালো করে ধুবে, ওই সাইড থেকে ধোবো।
হ্যাঁ, তোমার কি হচ্ছে? তোমার তুমি করে
ওর মা দুর্বল বলে আইবে না।
না, ও ওইসব কষ্ট করে টাকা কিছু করছে না। কেউ আর যদি কেউ দেখে না, তাহলে আগে থেকে চলে যায় বাড়ি বাড়ি চলে যায়। ও আজ মানদা সুন্দর সুন্দর।